নমস্কার সকল বন্ধুকে জানাই, সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অন্য দিনের মতো আজকেরও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের নীলিমাদি। তো দেখো আমি হঠাৎ করে কোথায় চলে এসেছি, আগে থাকতে তোমাদের বাড়ি থেকে ভিডিওটা করিনি, বাইরে বেরিয়ে সেখানে এসেই ভিডিওটা করছি। তো দেখো আমি কোথায় এসেছি, তো ভিডিও মাধ্যমে বলছি, তোমরা দেখতে থাকো কোথায় এসেছি, সেই জিনিসগুলো দেখো। তো কত সুন্দর করে গেট সাজানো হয়েছে, আর দেখো কত লোক লোকারণ। তো দেখো আমি এখানে হরিনাম শুনতে এসেছি, রাধা মাধবের কীর্তন হরিনাম হচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর করে রাধা কৃষ্ণ সেজেছে, আর সব গুরুদেবেরা সব হরিনাম করছে, কত ভালো লাগছে। তো আমি এখানে ভয়েসটা দিয়ে দিয়েছি, শব্দটা দিইনি, কারণ প্রচুর শব্দ হচ্ছে, গানের লোকের হইচই, গানের শব্দ হচ্ছে, আর কত লোক এসেছে দেখতে পাচ্ছ, সব বসে আছে। আমিও একটু বসেছিলাম, আবার উঠে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো কত ভালো লাগছে, কত লোকজন, কত হই করছে দেখতে পাচ্ছ। এখানে জয় গৌর নিতাই সব হাত তুলছে। আর এখানে দেখো কত সুন্দর করে দুটো বাচ্চাকে সাজিয়েছে, ঘুরে ঘুরে নাচছে, কীর্তন করছে, দেখতে পাচ্ছ। তো গেটটাকে তোমাদের বাইরে বেরিয়ে আবার ভিডিও করে দেখালাম, কত সুন্দর করে রাধাকৃষ্ণর ছবি লাগিয়ে কত ডেকোরেশন করেছে, কত ভালো করে ফুল দিয়ে, দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। আর এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম। আর এখানে দেখো শরবত দিচ্ছে, তো শরবত খেয়ে নিলাম, প্রচুর গরম লেগে গেছে। এক গ্লাস শরবত নিয়ে নিলাম, বাতাসা শরবত দিচ্ছে, তো বাতাসা আর নিলাম না, শরবতটাই নিলাম। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, তোমাদের দাদাভাই ও বলছে একটা ছবি তুলবে, এরা সবসময় ছবি তুলতে গিয়েই ভিডিও করে, জানো কি বলবো, সবাই সমান। ওই যে
তোমরা কেউ মালা নেবে গো, ও ব্রজবাসিনী।
তো বন্ধুরা আমি কোথায় গিয়েছিলাম তোমাদের সবটা দেখালাম, তোমরা দেখলে, আশা করি হয়তো ভালো লাগবে। তো আমি এরম পোশাকেতেই চলে গিয়েছিলাম, আমি তোমাদের বললাম না যে আমি বেশিরভাগ সালোয়ারই পরি, শাড়ি পরতে খুব একটা পছন্দ করি না। তো সেখানে কীর্তন দেখলাম, রাধা মাধবের, রাধাকৃষ্ণ সব হরিনাম কীর্তন সব দেখলাম, প্রসাদ টসাদ খেলাম, খেয়ে বাড়ি চলে এসে বাড়ির কিছু কাজ করলাম, করে রাতের খাবারটা বানালাম। রাতের খাবার রুটি বানিয়েছি, আর তরকারি ছিল দুপুরের, আলু পটলের তরকারি ছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, কেন দোকানের কিছু কাজ গুছোতে হবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে, ভালোবাসা দিলে আমিও তোমাদেরকে ভালোবাসা দেবে। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। তো বন্ধুদের জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই।